নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের জন্য আজকে কিন্তু নিয়ে এসেছি আমি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটি বারাসাত আঠাশ নম্বর ওয়ার্ডে পৌরসভার মধ্যে পড়ছে। জাস্ট পিচ রাস্তা থেকে দু চারটে প্লট পরে আট ফুটের যে রাস্তা যাচ্ছে, সেই আট ফুটের রাস্তার পাশেই কিন্তু আপনাদের দেয়া হবে এই দেড় কাঠার মধ্যে একতলা একটি আন্ডার কনস্ট্রাকশন বাড়ি। বাড়িটি কিন্তু এখনও সম্পূর্ণ রেডি হয়নি। বাড়িটির সমস্ত ঢালাইয়ের কাজ কিন্তু আল্ট্রাটেক সিমেন্ট দিয়ে করা হয়েছে এবং এসিসি সিমেন্ট দিয়ে গাঁথনির কাজ করা হয়েছে এবং সমস্ত ক্যাপ্টেন রড দিয়ে বাড়িটি তৈরি করা। দেখতে থাকুন, আনুমানিক বারোটি করম পিলার দিয়ে এই দেড় কাঠা জমির উপরে দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট এবং একটি ড্রয়িং রুম রয়েছে। তাই যাই হোক, চলে আসছি আস্তে আস্তে আমাদের মূল ভিডিওতে। আর দেখতে থাকুন আমাদের এই আন্ডার কনস্ট্রাকশন বাড়িটি, যেই বাড়িটির দাম কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে মাত্র আঠাশ লক্ষের টাকার বিনিময়ে আপনারা এই আন্ডার কনস্ট্রাকশন বাড়িটি কিন্তু পেয়ে যাবেন। বাড়িটির সমস্ত কাগজ কিন্তু রেডি করা, পিঠ দলিল থেকে শুরু করে বাড়ির প্ল্যান থেকে শুরু করে এবং জমির পর্চাও কিন্তু রয়েছে, যেটা কিনা বাস্তুও করা। আপনারা যদি চান তাহলে এই জমিটার কিন্তু অবশ্যই আপনারা লোনও কনভার্ট করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি এই বাড়িটি আপনাদের পছন্দ হয় বা আপনারা যদি মনে করেন যে এই ভিডিওটি দেখে আপনাদের কারো উপকারে লাগতে পারে, তাহলে এই ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন আরও ভিডিও সর্বপ্রথমে আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। এছাড়া যদি আমার সঙ্গে যোগাযোগ করার আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে nine eight three double six nine zero nine five two নম্বরে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমার যে চ্যানেলটি রয়েছে Land Home Buy And Sell, এখানেও কিন্তু আপনারা অসংখ্য বাড়ি দেখতে পারবেন। যাই হোক, ভিডিওটি কিন্তু আর বেশি বড় করলাম না, এখানেই আমরা ভিডিওটি কিন্তু শেষ করব। তার আগে যেতে যেতে বলে দিই, বাড়িটি কিন্তু আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এই অবস্থায় দাম শুধুমাত্র আঠাশ লক্ষ টাকা। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। এছাড়া বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে বা আপনাদের পরিচিত কারো যদি উপকারে লেগে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করবেন। এছাড়া আমার এই চ্যানেলটিকে লাইক করবেন বা সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন আরও ভিডিও সর্বপ্রথম আমি আপনাদের কাছেই তুলে ধরতে পারি।